দেশে ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে বড় ভূমিকম্প শুক্রবারের কম্পনে যে শক্তি মুক্ত হয়েছে তা মনে হচ্ছিল প্রায় হিরোশিমায় নিক্ষিপ্ত বোমার শক্তির সমান। ভোরের মতো শান্ত একটি সকাল, কেউ অফিসে যেতে প্রস্তুত, কেউ নাস্তা বানাচ্ছেন, আবার কোথাও শিশুরা খেলছে ঘরের উঠানে। হঠাৎ মাত্র কয়েক সেকেন্ডের এক ঝাঁকুনিতে থমকে গেল মানুষের স্বাভাবিক জীবন। ছিটকে পড়ল জানালার কাচ, কেঁপে উঠল বহুতল ভবন। আতঙ্কে মানুষ দৌড়ে নেমে এলো রাস্তায়, আর সেই কয়েক সেকেন্ডেই কেড়ে নিল দুই শিশুসহ দশটি প্রাণ। আহত হলো ছয় শতাধিক মানুষ। আজকের এই ভূমিকম্প আবারও স্মরণ করিয়ে দিল বাংলাদেশ এখনো দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর ভূকম্পনীয় ঝুঁকির ওপর। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকায়। পুরান ঢাকার কসাইটুলিতে ভূমিকম্পের সময় একটি ভবনের রেলিং ভেঙে রাস্তায় হাঁটতে থাকা তিনজন চাপা পড়ে মারা যান। নিহতরা হলেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী রাফিউল ইসলাম, আব্দুর রহিম এবং তার বারো বছর বয়সী ছেলে আব্দুল আজিজ রিমন। রূপগঞ্জে দেয়াল ধসে প্রাণ হারায় দশ মাস বয়সী এক শিশু ফাতেমা। এছাড়া নরসিংদীর শিবপুর উপজেলার আজকিতলা পূর্বপাড়া গ্রামের ফোরকান মিয়া পঁয়তাল্লিশ বছর বয়স ভূমিকম্পের সময় গাছ থেকে পড়ে গুরুতর আহত হন। হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ডাঙ্গা ইউনিয়নের ইসলামপাড়া নয়াপাড়ার বাসিন্দা নাসির উদ্দিন ভূমিকম্পের সময় আতঙ্কে স্ট্রোক করেন, পরে তার মৃত্যু হয় বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার হোসেন। মুগদার মদিনাবাগে ভূমিকম্পে নির্মাণাধীন ভবনের রেলিং ধসে মাথায় পড়ে মাকসুদ পঞ্চাশ বছর বয়সী নামের এক নিরাপত্তা কর্মীর মৃত্যু হয়েছে। নরসিংদীর পলাশে মাটির ঘরের দেয়াল চাপায় প্রাণ হারান পঁচাত্তর বছর বয়সী কাজম আলী ভুইয়া। আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দশ জন, নরসিংদীতে অন্তত পঁয়তাল্লিশ জন এবং গাজীপুরে দুই শতাধিক শ্রমিক আহত হয়েছেন আতঙ্কে দৌড়ে নামার সময়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ভবন থেকে লাফ দিয়ে আহত হয়েছেন অন্তত চার শিক্ষার্থী। সব মিলিয়ে তিন জেলায় দুই শতাধিক মানুষ বিভিন্ন মাত্রায় আহত হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। বাংলাদেশের ভূমিকম্পের ইতিহাস বলছে এই ভূখণ্ড বহুবার বড় বড় ভূমিকম্পের আঘাত মোকাবেলা করেছে। এই অঞ্চলে প্রথম বড় ভূমিকম্প হয়েছিল পনেরোশো আটচল্লিশ সালে, যখন চট্টগ্রাম সিলেট অঞ্চলে মাটি ফেটে কাদা পানি বেরিয়ে এসেছিল। এরপর ষোলোশো বিয়াল্লিশ সালের ভূমিকম্পেও সিলেটে বহু স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও প্রাণহানির তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশের ইতিহাসে অন্যতম বিধ্বংসী ভূমিকম্পটি ঘটে সতেরোশো বাষট্টি সালে। ভূমিকম্পে চট্টগ্রামের বিশাল এলাকা ভূপৃষ্ঠের আলোড়নে তছনছ হয়ে যায়। মাটি ফেটে বের হতে থাকে কাদা পানি, নদী শুকিয়ে পড়ে, পুরো গ্রাম ডেবে যায় পানির নিচে। বাকরচনক নামের এক অঞ্চলে প্রায় দুশো মানুষ তাদের গৃহপালিত প্রাণীসহ সমুদ্র গর্ভে তলিয়ে যায় বলে উল্লেখ আছে তৎকালীন বিবরণে। ঢাকাতেও সেই কম্পনের তীব্রতা ছিল প্রবল। নদী ঝিলের পানি অস্বাভাবিকভাবে ফুলে উঠেছিল।
আর পানি নেমে গেলে অসংখ্য মৃত মাছ কূলে ভেসে থাকতে দেখা যায়। অসংখ্য বাড়িঘর ধসে পড়ে, প্রাণ হারায় প্রায় পাঁচশো মানুষ। সতেরোশো পঁচাত্তর ও আঠারোশো বারো সালের ভূমিকম্পেও ঢাকার অনেক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়, যদিও হতাহতের উল্লেখ নেই। আঠারোশো পঁয়ষট্টি সালের ভূমিকম্পে সীতাকুণ্ডের একটি পাহাড় ফেটে কাদাবালি বেরিয়ে আসে, তবে বড় ক্ষতি হয়নি। আঠারোশো পঁচাশি সালে মানিকগঞ্জের সাটুরিয়া এলাকায় আঘাত হানে প্রায় সাত মাত্রার বেঙ্গল আর্থকোয়েক। ঢাকা সহ একাধিক জেলার স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও প্রাণহানি সঠিকভাবে লিপিবদ্ধ হয়নি। এর মাত্র বারো বছর পর আঠারোশো সাতানব্বই সালের বারো জুন ঘটে ইতিহাসের ভয়াবহ গ্রেট ইন্ডিয়ান আর্থকোয়েক। ধারণা করা হয় এর মাত্রা ছিল প্রায় আট। সিলেটে অন্তত পাঁচশো পঁয়তাল্লিশ জন মানুষ মারা যায়। পাবনা, সিরাজগঞ্জ, ঢাকা সহ বহু অঞ্চলের সরকারি স্থাপনা ধ্বংস হয়। রেল সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। শুধু আর্থিক ক্ষতি ছাড়িয়ে যায় পঞ্চাশ লাখ টাকার মতো, যা তখনকার সময়ে ছিল বিরাট অঙ্ক। উনিশশো আঠারো সালের শ্রীমঙ্গল ভূমিকম্পে ধ্বংস হয় বহু স্থাপনা। উনিশশো পঞ্চাশ সালের আসাম ভূমিকম্প বাংলাদেশের বিভিন্ন জেলায় অনুভূত হলেও উল্লেখযোগ্য ক্ষতি হয়নি। উনিশশো সাতানব্বই সালে চট্টগ্রামের ছয় মাত্রার ভূমিকম্পে শহরের বহু ভবনে ফাটল ধরে। আর উনিশশো নিরানব্বই সালে মহেশখালীর পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্পে দ্বীপের বেশ কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। সবশেষ শুক্রবার এর ভূমিকম্প আবারও স্মরণ করিয়ে দিল বাংলাদেশ এখনও ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ একটি অঞ্চল। রাজধানী ঢাকার ঘনবসতি, দুর্বল ভবন কাঠামো এবং পরিকল্পনাহীন নগরায়ন অতিরিক্ত ঝুঁকি তৈরি করেছে। কয়েক সেকেন্ডের একটি মাঝারি মাত্রার ভূমিকম্পেই তিন জেলায় দুই শতাধিক মানুষ আহত এবং ছয় জনের প্রাণহানি দেশের ভূমিকম্প প্রস্তুত কতটা দুর্বল তারই একটি নিদর্শন। ভূমিকম্পে হতাহতদের প্রতি গভীর শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে দুর্যোগ প্রস্তুতি জোরদারের উপর গুরুত্ব আরোপ করেছেন।